ঝালকাঠির রাজাপুরের উত্তর পিংরি কমিউনিটি ক্লিনিকের ভেতরের মেঝে থেকে ৩৫টি বিষধর সাপের ডিম উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে ক্লিনিকের ফ্লোর সংস্কারের জন্য খোঁড়া হলে বিষধর সাপের এই ডিমগুলো উদ্ধার করা হয়। মা সাপসহ আরও সাপ আশপাশে রয়েছে এমন আতঙ্কে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। সাপের ডিম দেখতে উৎসুক জনতা বিরাজমান। সংস্কার কাজের শ্রমিকরা জানিয়েছেন, ফ্লোরের ইট বের করার পর একটি গর্তের মধ্যে ৩০ থেকে ৩৫টিরও বেশি বিষধর সাপের ডিম দেখতে পান তারা। সেগুলো বের করে সামনের একটি মাটির নিচে চাপা দিয়ে রাখা হয়। শ্রমিকরা এখনও সাপের আতঙ্কে রয়েছেন। উত্তর পিংরি কমিউনিটি ক্লিনিকের কর্মকর্তা সিএসসিপি মুক্তারানী দাস জানান, কমিউনিটি ক্লিনিকটির ফ্লোর ভাঙা থাকার কারণে দীর্ঘদিন ধরেই সাপের উপস্থিতি টের পেতেন তারা। মাঝে মধ্যে বিষধর সাপের গন্ধও পেতেন। এ কারণে তারা সাপের আতঙ্কে ছিলেন। ক্লিনিক সংস্কারের জন্য ফ্লোরের ইট ভাঙা ইট সরালে ৩৫টির মতো বিষধর সাপের ডিম দেখতে পান। কয়েকটি ডিম ভাঙার পর তার মধ্যে সাপের বাচ্চা দেখতে পান। বর্তমানে ক্লিনিকটির সামনের একটি ফাঁকা জায়গায় ডিমগুলো মাটি চাপা দিয়ে রাখা হয়েছে বলেও জানান সিএসসিপি মুক্তারানী দাস।
মুক্তারানী দাস, উত্তর পিংরি কমিউনিটি ক্লিনিকের সিএসসিপি। আমাদের এই ক্লিনিকে অনেক আগে থেকেই ফ্লোরগুলো ভাঙা ছিল, যার জন্য সাপের আতঙ্ক নিয়ে আমরা সেবা দিতাম এবং আমরা জানতাম যে এখানে সাপ আছে। কিন্তু এই বর্তমানে এই ক্লিনিক সংস্কার হচ্ছে, ক্লিনিকের ফ্লোর ভাঙার পরে অনেকগুলো সাপের ডিম পেলো এবং এই ডিমগুলো এখন মাটি চাপা দিয়ে রাখছি।
কতগুলো?
প্রায় ৩০-৩৫টি ডিম হবে।
আগে কি কখনো মানে সাপের উপস্থিতি টের পাইতেন?
হ্যাঁ, প্রায় সন্দেহ হইতো সাপের, আমরা গন্ধ পাইতাম, সাপের যে আছে এরকম একটা গন্ধ পাইতাম, কিন্তু তবুও আমাদের সেবা দিতে হয়, অনেক আতঙ্ক নিয়ে সেবা দিতাম।
এই ডিমগুলো কি অবস্থায়? সাপ কোথাও বা সাপেরই সেটা কি বোঝা যায়?
হ্যাঁ, এটা সাপেরই, কেননা ডিমগুলো ভাঙার পরে সাপের ছোট ছোট বাচ্চা বের হয়েছে তো।
পাইছি ফ্লোর এক সাইড দিয়ে ভাঙতে ভাঙতে আইসে আইতে যে দরজাটার নিচে আমরা পাইছি ফ্লোর ভাঙার পর ডিম, সাপের ডিম।
কি পেয়েছেন? কতগুলো?
পাইছি ৩০-৩২টা হইবে।
কি বুঝতে পারছেন এগুলো কি সাপের?
পাইছি একখানে থোয়া হয় সাপের ডিম ওগুলো।
আচ্ছা, এখন কি অবস্থা দেখতে, মানে দেখা যায় কিরকম?
দেখা যায় ভালোই।
না, বলছি ভাঙার পরে কি সাপের সেটা বোঝা?
হ্যাঁ, বাচ্চা আছে ভিতরে, দুটো ডিম ভাঙছে, বাচ্চা বাইরেছে।
এখন কি দেখছেন?
এখন তো দাফন মাটি দিয়ে রাখছে ওই পাশে পুষ্করিণীতে।
নিউজ করবে না, নিউজ ওই মুক্তাবার একটা সাক্ষাৎকার নাও, আবার আনসার না আসেন।